To come, come on the stage and collect the award.
Somen Thakur, যিনি মতুয়া ধর্মকে সারা ভারতবর্ষ তথা বাইরে দুবাই এবং সৌদি আরবে প্রচার করেছেন, সোমেন ঠাকুর। সোমেন ঠাকুর এই অনবদ্য কর্মের স্বীকৃতি স্বরূপ মতুয়া রত্নে মতুয়া রত্নে সম্মাননায় ভূষিত করা হচ্ছে। তুলে দেবেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ বাবু বিশ্বাস মহাশয়।
এদিক থেকে কালো আসছে ছবি না?
The next award is entitled to Honorable Shri Nikhil Hira, resident of Digholgandi, Karimpur, Nadia.
Nikhil Hira,
You are requested to come on the stage and collect the award.
Nikhil Hira, যিনি মতুয়া ধর্ম বিস্তারে অনবদ্য অবদান রেখেছেন এবং মতুয়া ধর্ম বিস্তারের জন্যে নিজের জমি দান করেছেন মন্দির তৈরিতে।